যারা ঢাকা শহরে একটা জমির মালিক হতে চান, একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তাদের জন্য আমি চলে আসছি আজকে ঢাকা এয়ারপোর্ট এবং হাজি ক্যাম্পের খুব কাছে, খুবই চমৎকার একটা লোকেশনে। দেন এই জায়গাটা হচ্ছে আনুল নামে একটা জায়গা এবং এটা একটা মসজিদ। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পিচ ঢালা রাস্তা, এই রাস্তাটা কিন্তু বাম পাশে আরও চলে যাবে সরাসরি দক্ষিণ খান বাজার এবং পণ্ডিতপাড়া। আর এখান থেকেই জাস্ট হচ্ছে আমরা প্রজেক্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা একটা ল্যান্ডের উপর একটা বিল্ডিং হবে, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, একটা অ্যাপার্টমেন্ট হবে 1255 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট এবং G+9 একটা বিল্ডিং হবে। টোটাল জমির পরিমাণ প্রায় 8.75 কাঠা। শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, আপনি জমির মালিক হবেন আগে, এরপরে ফ্ল্যাটের যে খরচ, যে কনস্ট্রাকশন খরচ, সেই খরচটা আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবেন। ঢাকা এয়ারপোর্ট এবং হাজি ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন যে উন্নত যে লোকেশনগুলো আছে, আপনি জানেন যে উত্তরার কাছাকাছি এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন মাত্র 9 লাখ টাকা শেয়ার মূল্য পরিশোধ করার মাধ্যমে। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন। এরপরে এই লোকেশনে এসে আপনারা একটা শেয়ারের বুকিং দিয়ে দিবেন।